লেখিকা অস্মিতা মণ্ডলের শ্রদ্ধার্ঘ্য। ফাল্গুনের মিষ্টি রোদ এসে চৌধুরী বাড়ির পূবের বারান্দার ইজি চেয়ারটার উপর তির্যকভাবে পড়েছে। বাংলার তারিখ অনুযায়ী আজ পয়লা ফাল্গুন। আজ নাকি ইংরেজি মতে ভালোবাসার দিন। কদিন আগেই মা সরস্বতী জলে পড়েছেন। আকাশে বাতাসে কেমন আদুরে হাওয়া বইছে। আট থেকে আশি গোটা দুনিয়া যেন ভালোবাসার আগুনে নিজেদের আত্মাহুতি দিয়েছে। প্রকৃতিও তাই আজ অকৃপণ হাতে নিজেকে সাজিয়েছে। সকাল থেকেই একটা মিষ্টি বকুল ফুলের গন্ধে চারদিকটা ম ম করছে। বাড়ির বহুদিনের পুরনো ভৃত্য আব্দুল চাচা তার বৃদ্ধ হাতে কাস্তে দিয়ে বাগানের গোলাপ গাছগুলোর পরিচর্যা করছেন। অন্যান্য দিনের মতো সকালের এই সময়টায় রিটায়ার্ড আর্মি জওয়ান চৌধুরী বাবু খবরের কাগজের পাতা উল্টিয়ে দেশ দশের খবর পড়েন, আর তার মধ্যে থেকে কিছু ইন্টারেস্টিং মজাদার খবর পড়ে শোনান বছর পাঁচেকের নাতি রোদ্দুরকে। আজ নিজের অজান্তেই খবরের কাগজ থেকে চোখটা সরে যাচ্ছে ওই বাগানের লাল রঙা গোলাপগুলোর দিকে। কেমন করুণ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে যেন ওরা, যেন আজই ওদের জীবনের শেষ দিন। ওদেরকে উপড়ে তোলার পরের আর্তনাদ যেন চৌধুরীবাবুর কান অবধি পৌঁছেছে। এমন অদ্ভুত ভাবনা ওনার আগে হয়নি। তাই খবরের কাগজ রেখে উঠে দাঁড়িয়ে দোতলার বারান্দা থেকেই চিৎকার করে আব্দুলের উদ্দেশ্যে বললেন, ওহে আব্দুল, ওদেরকে আজ আর বেশি নাড়াঘাটা করিস না, যেমন আছে রেখে দে, আর খেয়াল রাখিস কেউ যেন না আজ ফুল ছিঁড়তে পারে। আজ কি সব ডেফে না? পাশ থেকে ছোট্ট নাতি আধো আধো স্বরে বলে, দাদুন আজ তো ভ্যালেন্টাইন্স ডে। ঘাড় ঘুরিয়ে ষাটোর্ধ্ব বৃদ্ধ সহাস্যে নাতির উদ্দেশ্যে বললেন, ওই পাজি, তোকে এসব কে শেখালো? আজকাল স্কুলে বুঝি এসব শেখাচ্ছে? আধো আধো গলায় উত্তর এলো, না না, মাম্মাম কাল রাতে ফোনে বাবাইকে বলছিল যে আজ ভ্যালেন্টাইন্স ডে, আর যেন বাবাই একবার হলেও মাম্মামকে ফোন করে, আমি শুনে ফেলেছি। কথাটা শোনা মাত্রই অমরেন্দ্র চৌধুরীর চোয়ালটা শক্ত হয়ে গেল। চোখের সামনে ভেসে উঠল নিজের জীবনের সেই সব দিনগুলোর কথা। তখন সবে সবে বাবান হয়েছে, দিন সাতেক বয়স হবে।
অসুস্থ স্ত্রী আর বৃদ্ধা মাকে ফেলে সেদিন ওনাকেও চলে যেতে হয়েছিল বর্ডারে ডিউটিতে। আর সেদিনে মলিনা দেবীর অসহায় দৃষ্টির আর্তনাদ আজও ভুলতে পারেননি তিনি। যখন তিনি বর্ডারে দেশ মায়ের রক্ষার্থে ব্রতী, একটা সাদা কাগজে লেখা দুবাক্যের বার্তা এসেছিল ওনার কাছে, মলিনা দেবী আর নেই। ওনার শেষ ইচ্ছা বাবান বড় হয়ে যেন বাবা আর দাদুর মতোই এমন বীর সেনা তৈরি হয়। না, সেদিন মলিনা দেবীকে শেষবারের মতো স্পর্শ করার মতো সুযোগ আসেনি, কিন্তু মনে মনে শপথ নিয়েছিলেন মলিনা দেবীর শেষ ইচ্ছা তিনি রাখবেনই। আর তারপর থেকে ঠাকুমার কাছে আর আব্দুল চাচার কাছে মানুষ হতে থাকে ছোট্ট বাবান। বছর আটেক আগে যোগ দেয় ইন্ডিয়ান আর্মিতে সুরেন্দ্র চৌধুরী ওরফে বাবান। তার বছর দুয়েকের মধ্যেই বিয়ে হয়ে বউ হয়ে বাড়িতে আসে রাইমা। অমরেন্দ্র বাবুর নয়নের মণি তারই বৌমাটি। ওর শুকনো মুখের দিকে তাকালেই চৌধুরী বাবু নিজেকে ঠিক রাখতে পারেন না। বেচারি বিয়ের পর থেকে কদিনই বা নিজের স্বামীকে কাছে পেয়েছে, কতই বা বয়স হবে, কোথায় এ সময় অন্যান্যদের মতো নিজের স্বামী সন্তান নিয়ে সুখে ঘর সংসার করবে তা না। এসবের জন্য মাঝে মাঝে মলিনা দেবীর ওপর ভীষণ রাগ হয় তার। আজ যদি ছেলেটা ওর কথা মতো আর্মিতে না গিয়ে অন্য কোনো প্রফেশনে থাকতো, তাহলে এরকমভাবে শুকনো মুখে তো মেয়েটাকে আর বাচ্চাটাকে থাকতে হতো না। মনে মনে স্ত্রীকে খানিক স্বার্থপর বলে সান্ত্বনা দেন নিজেকে। বাবা, তোমার চা। ও, তুই এসেছিস মা? শোন, একটু এসে বস তো আমার কাছে। ও মা, এখন কি করে বসবো? তোমার নাতির স্কুল আছে তো, ওর জন্য ব্রেকফাস্ট বানাতে হবে, তারপর ব্যাংকের কটা কাজ সারতে হবে, ফিরে দুপুরে রান্না করে তোমাকে ঠিক সময়ে খেতে দিতে হবে। এখন তুমি চাটা খাও, আমি ঝটপট কাজগুলো সেরে বিকেলে তোমার কথা শুনছি, ওকে? চৌধুরী বাবু বুঝলেন এখন রাইমাকে কিছু বলা মানে ওর কষ্টকে আরও উস্কে দেওয়া হবে। তার চাইতে যেমন চলছে চলুক, মেয়েটা ছেলেটাকে বড্ড ভালোবাসে, আর ভালোবেসে ওর জন্য এভাবে নিজের সুখ শান্তিকে বিসর্জন দিয়ে মুখে হাসি নিয়ে সবটুকু একা হাতে সামলে যাচ্ছে বছরের পর বছর। দেখি পারলে আজ রাতে একবার আমি বাবানকে ফোন করে বলবো ছুটি নিয়ে কদিনের জন্য একটু ঘুরে যেতে। আর কিছুদিন পরেই তো ওদের বিবাহ বার্ষিকী, এবার আমাকে উদ্যোগ নিয়ে কিছু করতে হবে।
দুপুর দুটো। খাবার টেবিলে অন্যান্য দিনের মতোই নিষ্ঠা ভরে সবকিছু সাজিয়ে আব্দুল চাচা আর শ্বশুর মশাইকে খেতে দিল রাইমা। মা, তুই এবার বসে যা, ছেলেটা তো খেয়ে শুয়ে গেছে, তুই বা কতক্ষণ জেগে থাকবি? ভাবছি বিকেলে আমার কিছু বন্ধুদের ডেকে একটু আড্ডা দেব, তুইও তোর বন্ধুদের ডাক না, অনেক দিন তো তোকে কাউকে বাড়িতে ডাকতেও দেখি না। আগে তবু অনিন্দিতা ওরা সবাই এসে একটু হই হুল্লোড় করতো, আমারও ভালো লাগতো। তোর এই শুকনো মুখ। বলতে গিয়েও ঢোক গিলে কথাটা চেপে গেলেন চৌধুরীবাবু। আমি জানি বাবা, তুমি সকাল থেকে কি বলার চেষ্টা করছো। আমি একদম ঠিক আছি বাবা, আমি সবটা জেনে শুনে ভালোবেসে তোমার ছেলেকে বিয়ে করেছি, আর তুমি শুধু আমার কষ্টটাই দেখছো। একবার তুমি তোমার ছেলের কষ্টটা ভাবো তো, তুমিও তো একটা সময় এমনই কষ্টের মধ্যে দিয়ে দিন কাটিয়েছিলে, আর মাও তো তাই চাইতো। তাহলে আজ কেন এত ভেঙে পড়ছো তুমি? আমরা আর্মিদের বাড়ির লোক, আমাদের যে এটুকু সহ্য করতেই হবে বাবা। আর এটুকু সহযোগিতা ওরা না পেলে কি করে আমাদের দেশমাকে রক্ষা করবে বলো তো? আজ ভালোবাসার দিন, তাতে কি হয়েছে? আজকে ও নাই বা আমার কাছে থাকলো, কিন্তু ও তো আমার হৃদয়ে। ওর প্রতি ভালোবাসা প্রকাশের জন্য কি আমার কোনো দিন লাগবে আলাদা করে? মাকে ভালোবাসতে কি তুমি সব সময় মায়ের কাছে থাকতে? তুমিও তো দূরে থেকে কষ্ট পেতে মায়ের জন্য। তাহলে প্লিজ এভাবে আর ভেবো না, আমি খুব ভালো আছি তোমাকে রোদ্দুরকে নিয়ে আর কিছু সুন্দর ভালোবাসার মুহূর্তকে আঁকড়ে খুব ভালো আছি আমি। তোমার ছেলে কথা দিয়েছে আজ একবার হলেও আমাকে ফোন করবে, দেখো ও ঠিক কথা রাখবে ওর। চোখের কোনায় জমা চিকচিকে মুক্ত দানাকে নিপুণ হাতে শাড়ির আঁচলের স্পর্শে মুছে দিয়ে রান্নাঘরে চলে যায় রাইমা। মেয়েটা আবারও আমাকে হারিয়ে দিল আব্দুল। আমি বোধহয় সত্যি এবার বুড়ো হয়ে যাচ্ছি, তাই না? আব্দুল চাচার চোখের কোণটাও জ্বলে উঠল। সেই বাংলাদেশের পাট চুকিয়ে কোন ছোটবেলায় মায়ের হাত ধরে এদেশে আসা। আব্দুল চাচার মা সাবিনা বেগম অমরেন্দ্রবাবুর মায়ের হাত ধরে এ বাড়িতে এসেছিলেন। সেই থেকে আব্দুল চাচাও এ বাড়িরই একজন হয়ে গেছে। এ বাড়ির প্রতিটা ধূলিকণা আব্দুল চাচার নখদর্পণে। বাবান ওরফে সুরেন্দ্রর মা মারা যাওয়ার পর আব্দুলের কোলে পিঠেই মানুষ হয় বাবান। এ বাড়ির সকলকে বড্ড ভালোবাসে এই বুড়ো মানুষটা। তাই রাইমা কিছুতেই নিজের দুঃখকে আড়াল করতে পারে না এই দুই বৃদ্ধের কাছে। হ্যাঁ, সেই ছোট্টবেলা থেকে এই বাড়ির লোকগুলোকে দেখছি। বড় বাবা সেও দেশের জন্য প্রাণ দিল, তুমিও দেশের কথা ভাবতে গিয়ে ভাবিজানকে হারালে। আর আজ এই ফুলের মতো মেয়েটাও নিজের কষ্টকে আড়াল করে চলেছে দেশের কথা ভেবেই। তোমরা মানুষ না দাদা, তোমরা তো আল্লাহর দূত। দেখো আল্লাহ ওই মিষ্টি মেয়েটার চোখের জলের দাম ঠিক দেবে।
বাবান দাদা ঠিক ফিরে আসবে কদিন পর, আর আবার এই বাড়িটা আনন্দে ভরে যাবে। তুমি দেখো দাদা, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। বলতে বলতে উঠে গেল আব্দুল। আজ তারও কেমন যেন অস্বস্তি হচ্ছে, কোনো কাজেই মন লাগছে না, অজানা এক অস্বস্তিতে ছটফট করছে মনটা। দুপুর তিনটে। অন্যদিন দুপুরে খাওয়া দাওয়ার পর আব্দুল চাচা আর চৌধুরী বাবু বাগানে গিয়ে বসেন। আজ মনটা বড্ড আনচান করায় আব্দুলকে নিয়ে একটু হাঁটতে বেরোন। মিনিট পনেরো পায়চারি করার পর হঠাৎ একজন প্রতিবেশীর চিৎকারে পেছন ফিরে তাকান। ওহে চৌধুরী, তুমি এখানে পায়চারি করছো, আর ওদিকে তো দেশে আগুন লেগে গেল। তোমার ছেলে তো আর্মিতে আছে না? যাও শিগগির বাড়ি গিয়ে টিভি চালিয়ে দেখো কি কাণ্ড করেছে ওই মুসলিমের বাচ্চাগুলো, সারা দেশটা জ্বালিয়ে দিল গো। হতভম্ব হয়ে মুহূর্ত খানিক দাঁড়িয়ে রইল আব্দুল চাচার চৌধুরী বাবু। বলার মতো কোনো ভাষা নেই, শুধু এটুকু বুঝলেন সাংঘাতিক কিছু হয়েছে, আর সেটা ঘটিয়েছে পাকিস্তানি জঙ্গি মুসলমানরা, যার ফলে পাশে দাঁড়ানো আব্দুল চাচাকেও ছেড়ে কথা বলল না প্রতিবেশী হরেন মুখুজ্জে। বাড়ি পৌঁছে কিছু বুঝে ওঠার আগেই বছর পাঁচেকের নাতি প্রতিবেশী কৌতূহলীদের ভিড় এড়িয়ে দাদুকে এসে জড়িয়ে ধরে বলে,
দাদু দেখো না মা কেমন করছে, কোনো কথা বলছে না, আমার খুব ভয় করছে, কি হয়েছে গো?
আসন্ন পরিস্থিতির ভয়াল রূপ আন্দাজ করতে পেরে ষাটোর্ধ্ব দুই বৃদ্ধর হাত পা ঠান্ডা হয়ে এলো ভয়ে। তাহলে কি সকাল থেকে এই কারণেই এমন অস্বস্তি হচ্ছিল? নিশ্চয়ই সাংঘাতিক খারাপ কিছু হয়ে যায়নি। ভাবতে ভাবতে উত্তেজিত কৌতূহলী সকলের দৃষ্টি সরিয়ে যখন ঘরে এসে পৌঁছলেন, তখন ডাইনিং টেবিলে রাখা একুশ ইঞ্চির এলইডি টিভিতে চলছে সেই ভয়াবহ হিংসার হেডলাইন। জম্মু কাশ্মীরের পুলওয়ামায় সেনা কনভয়কে উদ্দেশ্য করে জঙ্গি হানা, মৃত কুড়ির বেশি জওয়ান। মুহূর্তের মধ্যে পায়ের তলার পৃথিবীটা নড়ে উঠল। কাশ্মীরেই তো পোস্টিং ছিল বাবানের, তবে কি? টিভির সামনে বসে আছে বছর আঠাশের একটা নিষ্পাপ মেয়ে, যার চোখে ভয়, আতঙ্ক, ঘৃণা আর অনেকটা অসহায়তা। দাদুর হাত ছাড়িয়ে চার বছরের ছেলেটা আবার গিয়ে মায়ের আঁচলের তলায় বসে পড়ল। মাম্মাম, তোমার কি হয়েছে? বাবাইকে কি টিভিতে দেখাবে? হঠাৎ সবার অলক্ষ্যে ল্যান্ডফোনটা বেজে উঠল। দাঁতে দাঁত চিপে মনের মধ্যে চেপে বসা বড় পাথরটাকে সরিয়ে শক্ত হাতে গিয়ে ফোনটা তুললেন। শুনলেন সেই সংবাদ যেটারই আশঙ্কায় সকলে ছিল। সকলকে অবাক করে দিয়ে টিভির সামনে থেকে উঠে দাঁড়ালো রাইমা। বাবার চোখে চোখ রেখে জানতে চাইল, কি বলল ওরা? সব শেষ, তাই তো?
আব্দুল পাশ থেকে চেঁচিয়ে উঠল, কি সব যাতা বলছো? কিসের শেষ? কারো কিছু হয়নি। রাইমা সকলকে থামিয়ে ওঠে, বলে, আমি জানি আমার স্বামীর কি হয়েছে, আমাকে সান্ত্বনা দেওয়ার প্রয়োজন নেই। ও কোনো সাধারণ মানুষ নয় আব্দুল চাচা, ও দেশের জন্য প্রাণ দিয়েছে। আমি গর্বিত ওর জন্য, আর তুমিও ওর জন্য গর্ব করো। আজ ভালোবাসার দিনে যখন সারা পৃথিবীতে সকলে লাল গোলাপ দিয়ে দিন উদযাপন করছে, তখন আমি আমার স্বামীর শরীরের রক্তে আমার সিঁথি রাঙাবো। রোদ্দুর, তোমার বাবাই আর কোনোদিনও ফিরবে না। সে যেমন নিজের প্রাণ বিসর্জন দিয়েছে, যারা ওর এই অবস্থা করেছে, তুমি তাদেরকে শাস্তি দিতে চাও তো? তাহলে আজ আমাকে ছুঁয়ে কথা দাও, বড় হয়ে তুমিও একজন সৎ বীর সেনা হবে, হবে তো? রোদ্দুর কিছু কথা বোঝে, বেশিরভাগটাই বোঝে না। শুধু মায়ের স্থির ঠান্ডা দৃষ্টির দিকে তাকিয়ে ভয়ে বুকটা কেঁপে ওঠে ওর। সত্যি সব শেষ। পুলওয়ামার ঘটনায় জঙ্গি হামলায় নিহত জওয়ানদের মধ্যে বাবান ওরফে সুরেন্দ্র চৌধুরীর নামও রয়েছে। ঘটনা শোনা মাত্রই কাতারে কাতারে ফোন এসে চলেছে। প্রতিবেশী আত্মীয়দের কৌতূহলী উৎসুক চোখ পরিবারটাকে গ্রাস করে ফেলেছে। মিডিয়া, প্রেস সবাই হুমড়ি খেয়ে পড়েছে বাড়ির সকলের প্রতিক্রিয়া জানতে। বছর চারেকের বাচ্চাটা কিচ্ছু বুঝতে না পেরে অঝরে কেঁদে চলেছে। সদ্য স্বামীহারা স্ত্রীকে মিডিয়ার সামনে দাঁড়াতে হচ্ছে। সন্তানতুল্য বাবানকে হারিয়ে আব্দুল চাচা বাগানের সমস্ত গোলাপ গাছগুলোকে গোড়া সমেত উপড়ে ফেলছে। আর এক কোণে স্থির দৃষ্টিতে চুপচাপ স্ত্রীর ছবির দিকে তাকিয়ে বসে আছেন চৌধুরী বাবু। আবারও একবার কিছু সন্তান পিতৃহারা হল, স্ত্রীরা স্বামীহারা হলেন, বাবা মায়েরা সন্তানহারা হলেন। দেশের জন্য আত্মাহুতি দেওয়া এই পরিবারগুলোর কথা হয়তো ইতিহাসের পাতায় ঠাঁই পায় না, ওদের আত্মবলিদানের কথা কেউ জানতেও পারে না। ওদের এই অপেক্ষা, ভালোবাসার কাহিনীও হয়তো কোথাও লেখা হয় না। যারা যায় আর যাদের যায় তারা ছাড়া এই অনুভূতি বোধহয় কারো পক্ষেই বোঝা অসম্ভব। এই লেখা শুধুমাত্র সেই সব জওয়ান আর জওয়ানদের পরিবারদের উদ্দেশ্যে লেখা, যারা দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করে থাকে তাদের ভালোবাসার মানুষটির জন্য। এত সব কিছুর পরেও নিজেদের আপনজনদের দেশের কাজে যেতে বাধা দেন না।
সেই সব আব্দুল চাচাদের উদ্দেশ্যে লেখা, যারা জাতপাতের ঊর্ধ্বে উঠে এমন বীর শহীদদের আপনজন হয়ে ওঠে। না, যারা এসব নিকৃষ্টতম কাজ করে তাদের কোনো জাত হয় না, তারা কারো আপনজন হয় না, তারা না মানে আল্লাহকে, না মানে ঈশ্বরকে। তাদেরকে শাস্তিও একমাত্র এই বীর সেনারাই দিতে পারে। আসুন না সবাই মিলে আরও একবার এই সব পরিবারের মানুষগুলোর উদ্দেশ্যে একটা স্যালুট করি, এদের অসীম ধৈর্যকে কুর্নিশ করি, প্রণাম করি শত কোটিবার। জানি এটা এদের জন্য যথেষ্ট নয়, তবুও এই সম্মান আর শ্রদ্ধাটুকু ছাড়া তো বোধহয় আমরা কিছু করতে পারবো না। তাই সবাই মিলে এই পরিবারগুলোর পাশে একটু দাঁড়াই। আরও একবার ওদের উদ্দেশ্যে বলে উঠি, জয় হিন্দ। কারণ এদের জন্যই যে আমরা বাঁচি, আমাদের মাতৃভূমি বাঁচে।